আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজ পনেরোই মহরম শুক্রবার। আজকে যদি আপনি বিশেষ একটি আমল মাত্র তিনবার করতে পারেন, নবীজি কসম করে বলেছে যে ওই ব্যক্তি যা চাবে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তাই দিবে। ওই ব্যক্তির মনের আশা পুরা হবে, তার রিজিকের অভাব, বিভিন্ন ধরনের পেরেশানি, দুশ্চিন্তা, স্ত্রী নিয়ে পেরেশানি, সন্তান নিয়ে পেরেশানি, আরও যত পেরেশানি আছে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবে এবং আল্লাহ তাআলা তার জন্য আসমানের দরজাগুলো খুলে দিবে। সে আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। এই শুক্রবারে দিনে বা রাতে যেই কোনো সময় সে এই দোয়াটা তিনবার পরে আল্লাহ তাআলার কাছে যদি চায়, তাহলে আল্লাহ তাআলা তার মনের আশা, মনের বাসনা সব পুরো করে দিবে। প্রিয় দর্শক, তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করি আপনার আশা সব কিছু পূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই মুহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মুহররম মাসের মধ্যে আরও হলো শুক্রবার, আর শুক্রবারের তো গুরুত্ব তা বলে শেষ করা যাবে না। পৃথিবীর মধ্যে যতদিন সূর্য উদিত হবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শুক্রবার। এই শুক্রবারে যদি আপনি আল্লাহ তাআলার কাছে যেতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই, যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। এই মুহররম মাসের তো গুরুত্ব আরও অনেক অনেক বেশি। এই মুহররম মাসের গুরুত্ব বলে তো আর শেষ করা যাবে না প্রিয় দর্শক। তাই যদি আপনি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে চান, আশা করি আল্লাহ তাআলা আজকেই আপনার মনের আশা পুরা করে দিবে। প্রিয় দর্শক, দোয়া করার জন্য আপনাকে অবশ্যই গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি গুনাহও করে যাবেন, আপনার মধ্যে গুনাহও থাকবে, আবার আল্লাহ তাআলা দোয়াও কবুল করবেন, এটা কখনো হতে পারে না। এক নম্বর, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। গুনাহ মুক্ত অবস্থায় যদি আপনি আল্লাহ তাআলার কাছে চেতে পারেন, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, তো এখন কথা হলো যে আপনারা গুনাহ থেকে মুক্ত হব কিভাবে। প্রিয় দর্শক, একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি যদি আপনি তিনবার পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এমনকি যদি আপনি কবিরা গুনাহও করে থাকেন, ওই কবিরা গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দর্শক, তাই আসুন সর্বপ্রথম আপনার গুনাহগুলো মাফ করার জন্য কি পড়তে হবে এই দোয়াটা বলি। প্রিয় দর্শক, আপনার আমার জীবনে অনেক গুনাহ আছে, এই গুনার জন্য এই গুনাহ থেকে মুক্ত হওয়া আমাদের কর্তব্য। প্রিয় দর্শক, এই গুনাহ থেকে যদি মুক্ত না হই তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কোনোভাবেই কবুল করবে না। এখন প্রিয় দর্শক, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমার জীবনে যে গুনাহ করেছি এই গুনাহ কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে। আপনি কতটুকু গুনাহ করেছেন, আপনার গুনাহ কি আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? আপনার গুনাহ কি পৃথিবীর পাতা পরিমাণ হয়ে গেছে? আপনার গুনাহ কি সাগরের ফেনা পরিমাণ হয়ে গেছে? এরপরও আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আমি মাত্র একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়েন, নবীজি বলেছেন সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি কবিরা গুনাহ করে থাকে, এরপরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে।
এই হাদিসটি হলো মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যে ব্যক্তি এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বে, ও ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার মতো যদি গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা কিন্তু কবিরা গুনাহ। এই কবিরা গুনার মতো যদি গুনাহ করে, নবীজি বলেছে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, তাহলে এখন থেকে আপনার হতাশা হওয়ার আর কিছু নেই। আপনি শুধু তিনবার পড়বেন। তবে ইস্তেগফারের জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না, শুধু খালি আপনি নিজেকে অনুতপ্ত করে মনটাকে একটু আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে আপনি গুনাহের কথা স্মরণ করে যদি তিনবার পড়তে পারেন, এখন আমার সাথে পড়লেও হবে। আপনি তিনবার পড়লে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ মাফ করে দিবে। আর যখন আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, আসুন আমরা তিনবার পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আশা করি যে আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আমি মিথ্যা বলতে পারি, কিন্তু নবীজি কখনো মিথ্যা বলেননি, নবীজি কখনো মিথ্যা বলেনি। তাই প্রিয় দর্শক, যে আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের আমাদের জীবনে অনেক ফজিলত আছে। ইস্তেগফার যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে ইস্তেগফারের ফজিলত অনেক আছে। আপনার টাকা পয়সার অভাব, রিজিকের অভাব, সংসারের ঝামেলা, আপনি বিভিন্ন পেরেশানিতে ভুগছেন, দুশ্চিন্তা, সন্তান নিয়ে পেরেশানি, চাকরি নিয়ে পেরেশানি, টাকা পয়সার অভাব, সব অভাব দূর করতে পারে একমাত্র ইস্তেগফার। আপনি যদি নিয়মিত ইস্তেগফার করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সব পেরেশানি, সব রিজিকের অভাব দূর করে দিবে, আপনার সব প্রয়োজন আল্লাহ তাআলা নিজেই ব্যবস্থা করে দিবে। প্রিয় দর্শক, ইস্তেগফার ব্যাপারে নবীজি একটি হাদিসের মধ্যে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা তিনটি জিনিস পাই। এক নম্বর, আপনি বিভিন্ন দুশ্চিন্তায় ভুগছেন, আপনি বিভিন্ন পেরেশানিতে ভুগছেন, আপনার টাকা পয়সার অভাব, তাহলে এই ইস্তেগফারের মাধ্যমেই ইনশাআল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এই জুমার দিন, জুমার দিনের অনেক ফজিলত আছে। আপনি যদি জুমার দিনে বিশেষ মাত্র ছয়টি আমল করতে পারেন, তাহলে আপনি প্রতিটা কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব অবশ্যই অবশ্যই পাবেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, যদি কেউ জুমার আগে বিশেষ ছয়টি কাজ করে যেতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে জুমার মসজিদ পর্যন্ত যাওয়া পর্যন্ত এই পথে যতটুকু কদম থাকবে, প্রত্যেকটি কদমে, প্রত্যেকটি পায়ে পায়ে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব অবশ্যই অবশ্যই পাবে। প্রিয় দর্শক, এই বিশেষ ছয়টি কাজ তা আমি নিজে বলছি একেবারে সহজ। আপনি শুনলে বলবেন যাক সহজ কাজ, তাইলে আপনার একটু গুরুত্ব হবে, গুরুত্ব বাড়বে। প্রিয় দর্শক, আমি বলছি, আপনারা শুনুন। এক নম্বর হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। দুই নম্বর, তাড়াতাড়ি মসজিদে যাওয়া। তিন নম্বর, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার নম্বর, ইমাম সাহেবের কাছাকাছি বসার চেষ্টা করা। পাঁচ নম্বর, অহেতুক কথাবার্তা বা অন্য কোনো কাজে লিপ্ত না হওয়া। ছয় নম্বর, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। প্রিয় দর্শক, যদি এই ছয়টি কাজ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় প্রতিটি কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব অবশ্যই দিবে। এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, নবীজি বলেছেন। তাই প্রিয় দর্শক, এই আমলগুলো খুব গুরুত্বের সাথে করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যেই দোয়াটার কথা বলেছি, যে এই দোয়াটার ব্যাপারে নবীজি বলেছে, যদি কেউ এই দোয়াটার মাধ্যমে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই দিবেন। এই হাদিসটি হযরতে আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দাউদ শরীফের চার হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে। নবীজি এক সাহাবীকে শুনলেন যে ওই সাহাবী এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী এই কথা শুনে বললেন, আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার শপথ, অবশ্যই অবশ্যই এই ব্যক্তির দোয়া কবুল হবে। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই ইসমে আজমটি আপনাকে তিনবার পড়তে হবে। আমি যেই নিয়ম বলে দিচ্ছি ওই নিয়ম অনুযায়ী এই ইসমে আজমটি যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার হাজত পুরা করবে। প্রিয় দর্শক, যদি আপনি প্রশ্ন করেন যে হুজুর এই ইসমে আজম তো আমি পারি না, ইনশাআল্লাহ আমি এটি কমেন্ট বক্সে লিখে দিব, তাহলে ইনশাআল্লাহ পারবেন। প্রিয় দর্শক, এই ইসমে আজমটি আমি বলছি, আপনারা শুনতেও পারেন, সমস্যা নেই, আমি নিয়মটা বলে দিচ্ছি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তেগফার করতে হবে। তিনবার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আপনারা যে সময় এই আমলটি করবেন ওই সময় আপনি একটু উজু করে এসে নামাজের মসলায় বসে যদি এই আমলটি তিনবার করতে পারেন, আশা করি আপনি যে নিয়তে পড়বেন আল্লাহ তাআলা আপনার নিয়তকে পুরা করবে। দিনে বা রাতে যে কোনো সময় আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, তাই বলছি, এরপরে দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আপনি এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এটা পড়ার পরে আপনি আবার তিনবার ইস্তেগফার করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন। প্রিয় দর্শক, আসুন আমরাও কিছু দোয়া করি। আজ শুক্রবার, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়াও কবুল করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন দয়ালুদাতা, যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছে, এরপরে লাইক কমেন্ট করেছে, রব্বুল আলামিন তুমি তাদের প্রত্যেকের মনের হাজতগুলো পুরা করে দাও। এ আল্লাহ, যে উদ্দেশ্য করে তারা এই ভিডিওটি দেখেছে, রব্বুল আলামিন তুমি তাদের মনের আশাগুলো পুরা করে দাও। এ আল্লাহ, জানি না কে কি সমস্যায় ভুগছে, এ আল্লাহ কার কি সমস্যা আছে। রব্বুল আলামিন কে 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 রিজিকের অভাবে এ আল্লাহ ভুগছে, কে কে অসুস্থ, কার মনের আশা কি আল্লাহ আমি জানি না। রব্বুল আলামিন তুমি এই ইসমে আজমের উসিলা করে, রব্বুল আলামিন নবীজির কথার উসিলা করে, নবীজি কসম করে বলেছে যদি কেউ এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নাও। রব্বুল আলামিন আমি এই ইসমে আজমটি দোয়ার মধ্যে একবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন, নবীজি বলেছে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ, ইসমে আজমের মাধ্যমে দোয়া করছি, এ আল্লাহ তুমি আমাদের মনের হাজতকে পুরো করে দাও। এ আল্লাহ, যে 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 যা চায় আল্লাহ তুমি তাকে তাই দিয়ে দাও। এ আল্লাহ, তুমি আমাদেরকে মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, প্রিয় নবীর তোফাইলে তুমি আমাদের দোয়াখানা কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, নবীজি একটি হাদিসের মধ্যে বলেছে, যদি কেউ চল্লিশ বার আমিন বলে, একজন দোয়া করে আর বাকিরা আমিন বলে, তাহলে দোয়া কবুল হয়ে যায়। তাই যদি আপনাদের সময় থাকে তাহলে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আশা করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেবে। তো প্রিয় দর্শক, আজ এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।